আমাদের মন অনেকটা কৃপণ নদীর মতো, সামান্য অভিমানে দূরত্বের সেতু গড়ে তুলি। কাছের মানুষ ঘর থেকে বেরিয়ে গেলে কেমন অনায়াসে সঙ্গে সঙ্গে দরজা বন্ধ করে দিই। কাছের মানুষ ঘর থেকে বেরিয়ে গেলে সঙ্গে সঙ্গে দরজা বন্ধ করতে নেই। বিপরীত প্রান্তের মানুষটাকে সময় দেওয়া উচিত, কারণ কোনো অনুভূতি চিরস্থায়ী নয়, আবার ঋতু পরিবর্তন হবেই। হাজার মন খারাপকে উপেক্ষা করে অপেক্ষা করতে হয়। ঠিক যেভাবে স্টেশনে পৌঁছেও ট্রেন মিস করলে আমরা পরের ট্রেনের জন্য অপেক্ষা করে থাকি। মনে রেখো, শেষ বলে কিছুই হয় না। ঠিক যেমন সামান্য ভুলে প্রয়োজনীয় সময়টা পেরিয়ে গেলেও আবার সেই সময় ফিরে আসে। টিকিটের লাইনে একদম শেষে দাঁড়িয়ে থাকা ব্যক্তিটাও ধৈর্য ধরে সামনে থাকলে একসময় কাউন্টারের সামনে ঠিক পৌঁছে যায়। এবছরের জন্মদিনটা প্রিয় মানুষের সঙ্গে কাটাতে না পারলেও সুন্দরভাবে অপেক্ষা করলে আগামী বছর দ্বিগুণ আনন্দ উপহার দিতে পারে। এভাবে সব কিছুই আবার ফিরে আসতে পারে, শুধু টিকে থাকতে হয়। ঘড়ির প্রতিটি কাঁটা ঠিক যেরকম নিয়ম করে সব ঘরে ফিরে আসে, ঠিক সেভাবে ভাগ্য বাজেট দিলে ভালোবাসার মানুষও ফিরে আসে। শুধু মিষ্টি অনুভূতির জানলাগুলো বন্ধ করতে নেই, উদার মনে খোলা রাখতে হয়। শুধু নতুন নামে সবই ফিরে আসার অপেক্ষা। তবে অদ্ভুত সত্যি হলো, এ শতাংশ খুব কম। অনেক আদরে থাকা পাখিটাও একবার উড়ে গিয়ে অন্য বাসা পেলে আর ফিরে আসে না। শুধু ছেড়ে যাওয়ার সময় হাজার অভিযোগ রেখে যায়। এই মন খারাপই গল্পগুলো খুব চোখ ভেজায়। তখন আর কোনো মোটিভেশন কাজ করে না। মানুষ নিজেকে পৃথিবীর সব থেকে অসহায় ব্যক্তি মনে করে। দুঃখ ব্যর্থতা আসবে, কিন্তু নিজেকে হাসি মুখে জীবনের মূল স্রোতে ফিরিয়ে নিয়ে আসাটাই সব থেকে বড় লড়াই। মনে রেখো, ভালোবাসাও একটা অধ্যাবসায়। অত সহজে সে অধ্যায় সমৃদ্ধ হয় না। পৃথিবীর উন্নতি হয়েছে, কিন্তু অনুভূতি সৃষ্টিগুলো মেশিন আবিষ্কার হয়নি। আমাদের মনই একমাত্র তার সৃষ্টিকর্তা। তাকে নিয়ন্ত্রণ করতে পারলে সব কিছুই সম্ভব। সামান্য মান অভিমানের সম্পর্কের বাঁধন আলগা হয়ে দিতে নেই। ভালোবাসা বাঁচিয়ে রাখার জন্য অন্তত একজনকে নির্লজ্জ হতেই হয়। যতক্ষণ না তোমার আত্মসম্মানে আঘাত লাগে ততক্ষণ নত হয়ে থাকো, কারণ শেষটা সুন্দর হলেই শান্তির। সত্যি বলতে ভালোবাসা ভিটামিনের মতো, একটা মৃত মানুষকেও হাসতে শেখায়। আবার এই ভিটামিনের অভাবজনিত রোগ ভয়ানক। তাই ভালোবাসা অভ্যাস হওয়ার আগেই মাঝে মাঝে নিজেকে সরিয়ে নিতে হয়, নিজেকে ব্যস্ত করে নিতে হয় নিজের লক্ষ্যে। তখন আর কোনো মানুষকে না, কোনো শিল্পকে আশ্রয় করতে হয়। কারণ তুমি যদি একবার নিজেকে ভালোবাসতে শিখে যাও, তাহলে ঘরের জানালা খুলে বাইরের পৃথিবীর দিকেও তাকাতে ইচ্ছে করবে না।
তোমার মতো সুখী মানুষ কেউ হবে না তখন। কিন্তু দুঃখজনক বিষয় হলো, আমরা সব অভ্যাস ভুললেও মানুষের মায়া কাটাতে পারি না। পৃথিবীতে মানুষের বিকল্প হয় না, অথচ মানুষ একটা নতুন সঙ্গী পেলে কয়েকদিন আগের সব থেকে কাছের মানুষটাকে ভুলে যায়, ইগনোর করতে শুরু করে। যে মানুষটা একটা সময় বলতো আমার তোমাকে ছাড়া আর কিছুই প্রয়োজন নেই, সেই মানুষটার কাছে আমরা বিরক্তের পাত্র হয়ে যাই। মনে হয় মানুষটা আমাকে বস্তুর মতো ব্যবহার করছে, তখন ভারী কষ্ট হয়। ডাস্টবিনের আবর্জনার মতো মনে হয় নিজেকে। সমস্ত বন্ধন থেকে নিজেকে বের করতে চাইলেও মাঝে মাঝে প্রিয় মানুষটাকে খুব শুনতে ইচ্ছে করে। ইচ্ছে করে সে কিছু কথা পাঠাক, বহু বছর ব্লক লিস্টে থাকা প্রোফাইল থেকে মন ভালো করা মেসেজ আসুক, কিংবা চাপা পড়ে যাওয়া হোয়াটসঅ্যাপে প্রিয় মানুষটির নতুন লোক ভেসে উঠুক। অথচ এমনটা হয় না। প্রিয় মানুষটা সঙ্গে নেই ভাবতেই নিজেকে ফসল কাটা মাঠের মতো একা মনে হয়। তবে ভালোবাসা পাওয়া ভাগ্যের বাজেটের ওপর নির্ভর করে, কারণ ভাগ্য সবাইকে ভালো থাকার বাজেট দেয় না, তবুও ভরসা রাখতে হয়। নতুন বসন্ত হয়তো আবার সব কিছু ঠিক করে দেবে, তাই অপেক্ষা করার মতো ক্ষমতা রাখতে হয়। আবার ঋতু পরিবর্তন হবেই, পুরাতন সমস্ত চাওয়া হয়তো আবার নতুন রূপে ফিরে আসবে। প্রিয় মানুষটা ঘর থেকে বেরিয়ে গেলেও সঙ্গে সঙ্গে মনের দরজা বন্ধ করতে নেই। সম্পর্কের পুরনো চাবিকাঠি খুব যত্ন করে রাখতে হয়। কলমে বিশ্বজিৎ হালদার, কণ্ঠে পারমিতা।